Good morning mummy.
Good morning, সবাই ভালো থেকো।
সাত সকালে কি করছো? সব কটায় উঠেছো?
এই পৌনে পাঁচটা।
আরে বাবা রে বাবা,
রান্না বান্না করে আবার ফিরে যেতে হবে, কেননা অর্পিতা থাকবে না, রিহুটা থাকবে তো, এই জন্য সকাল সকাল ফিরে যেতে হবে। নাহলে বিকেলবেলা গেলেও হতো। খাওয়ানো দাওয়ানোর একটা ব্যাপার আছে, এর জন্য সকাল সকাল চলে যেতে হবে। ওর মা তো হয়তো বেরিয়ে গেছে হায়দ্রাবাদের জন্য, সোমবারে ফিরে আসবে, এর জন্য আমার তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। রান্না বান্না করলাম, মেয়ে জামাই আছে, সবার জন্য রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
কি করলে সকালে?
সকালে উঠে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে করেছি, বাটা মাছের ঝাল করেছি, বেগুন ভাজা করেছি, ভাত করেছি, আটা মেখেছি।
ও চিংড়ি মাছ দিয়ে করেছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছে।
ছোটো মেয়েকে বলবো পরে দুটো খালি রুটি করে নিতে, আর বাদ বাকি সব কমপ্লিট করে দিয়েছি।
হুম
কেননা বাচ্চাটার জন্য বেশি চিন্তা হচ্ছে, এই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে।
হুম। আর মা এখানে ব্যাগে কি কি নিয়েছে জানো? কচু আর কি নিয়েছে?
এঁচোড় এঁচোড় নিয়েছি, কচু, মোচা, তারপরে লাউ পাতা, তারপরে হচ্ছে একটু লাউ শাক, এগুলো সব নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে খাওয়া হবে।
ও চলো, দুদিনের ছুটি শেষ, দুদিনের ছুটি শেষ।
হুম, দুদিন কি, সতেরো তারিখে তো, সতেরো তারিখে বাড়ি ঢুকতে ঢুকতে দেড়টা, খালি কালকের দিনটা, আজকে আবার ভোরে একদিনের ছুটি, একদিনেই সমাপ্ত।
আবার আসবে যখন।
আবার আসবো পরে। মেয়ে জামাই আছে দেখে একটু বেশি কিছু ওর জন্য একটু করে রাখলাম, দুদিন খেতে পারবে আর কি। আবার দেখা হবে।
Good morning everyone, this is day day two. আগের দিন ব্লগ এন্ড করিনি, ঘুমিয়ে পড়েছিলাম, খুব ঘুম পাচ্ছিল, তো তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আমি এখন ফ্রেশ হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে পড়াতে যাবো, পড়ানো আছে, মার আগে আমি বেরিয়ে যাবো, তাই পড়াতে যাবো। আমি যখন আসবো তখন মা হয়তো থাকবে না, বেরিয়ে যাবে। আমি রেডি হয়ে গেছি পড়াতে যাওয়ার জন্য। আর এদিকে মা চা খাচ্ছে, মাও রেডি, প্রায় বেরিয়ে যাবে।
হুম, আমিও এখন রেডি হয়ে যাব। এখন চাটা খেয়ে আমিও রেডি হয়ে বেরিয়ে যাব। আবার
ও আবার দেখা হবে।
আবার দেখা হবে। ভালো থেকো।
ও তুমি সাবধানে যেও, গিয়ে ফোন করে দিও।
হ্যাঁ ঠিক আছে, তোমরাও ভালো থেকো। আবার দেখা হবে, হয়তো এক দেড় মাস পরে আবার আবার দেখা হবে।
Bye.
Okay, bye, tata.
করার জন্য ড্রামা ভুল করেছি বাংলায় শুনলে আমার নিজেরই হাসি পাচ্ছে।
এত সুন্দর ভুল করলি, এক মার্কস কম পেয়ে গেলি।
কোয়েশ্চেনই পড়তে ভুল করেছি।
সে তো আমি কতবার করি।
ম্যাথসে এক নম্বর কোথায় গেল?
তো তোমরা ক্ল্যাপ করো ওর জন্য। আস্তে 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 আস্তে।
ম্যাথস আমি নিজে জানি। ও তোদের কপি রিভিউ হয় না।
সেদিন আমার স্টুডেন্টদের নিয়ে গেছিলাম ফুচকা পার্টির জন্য। রিসেন্টলি ওদের রেজাল্ট আউট হয়েছে আর প্রত্যেকে খুব ভালো রেজাল্ট করেছে। সেই উপলক্ষেই, সেই খুশিতেই আজকে ওদেরকে নিয়ে গেছিলাম। কিছু কিছু স্টুডেন্টই এখানে ছিল, সবকটা ছিল না। এখানে ছিল অর্পণ, রিয়ান, অরিশিয়া, ময়ূরী, সারণ্যা, শুভায়ন, এরা সবাই ছিল। আরও স্টুডেন্ট আছে, তারা তাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তারা এখনও স্টার্ট করেনি। যবে তারা স্টার্ট করবে তাদেরকে নিয়েও একটা আলাদা ফুচকা পার্টি অবশ্যই আমি করব। তো এখানে কিছু কিছু স্টুডেন্টসরাই আছে আর তাদের খুশি হাসি দেখে আমার সত্যি খুব ভালো লাগে। আমরা মাঝে মাঝে এরকম একটু ব্রেক নিয়ে নিই পড়ার মাঝখানেই। দেওয়া হয়ে গেছে, এখন হাত ধুচ্ছে। বিকেলে একটু বাজারে গেছিলাম আর কিছু কিছু জিনিস এনেছি। বিকেলে বাজারে গেছিলাম, অ্যাকচুয়ালি বোনকে কিছু দেওয়া হয়নি, তা তার জন্য গেছিলাম। আগের দিন খুব বৃষ্টি পড়ছিল, তার জন্য যাইনি। তো এই হচ্ছে মানে এই এই হচ্ছে যা কুর্তি, এই এটা আমার কুর্তি, এরকম সেমই কুর্তি ওকে দিয়েছি। এই কুর্তিটা অ্যাকচুয়ালি দেখতে গেছিলাম তো ওর জন্যই, বাট আমার খুব পছন্দ হয়েছে তাই আমিও নিয়ে নিয়েছি এরকম একটা কুর্তি। জাস্ট সাইজের difference, but same pattern same colour. Tiffin bit লবণ শেষ হয়ে গেছিলো। বিট লবণ আমি এক কদিন আগে বলেছিলাম, এই বিট লবণ টাটার, এটা এটা হচ্ছে অ্যাকচুয়াল রক সল্ট, যেটা রেড কালারের এনেছিলাম। ব্রেড এখন তো দরকার পড়বেই, আর হচ্ছে গ্লুকন ডি গরমের জন্য। আর এটা এটা মধ্যে চানাচুর ভুজিয়া, তারপরে মিক্স চানাচুর, অনেক কিছু পাওয়া যায়। এটা বিকানোর এরকম একটা সেট পাওয়া যায় নাইনটি নাইন, নাইনটি নাইনে তো কত নিয়েছিল যেন দেখতে হবে। হ্যাঁ নাইনটি নাইন, নাইনটি নাইনে ওই টুকিটাকি চায়ের সাথে খাওয়ার জন্য। এই সবাই তো চলে গেছে, আমি একা এখন বাড়িতে। কালকেও ঘরে অনেক হই হুল্লোড় হচ্ছিলো, সবাই ছিল, বেশ আনন্দ ছিল। লাইফটা যে এমন হয়ে যাবে কোনোদিনই ভাবিনি যে একা একা থাকতে হবে, একা একাও ইয়ে করতে হবে। আমি এমনি একা একা থাকতে ভালোবাসি, মানে খুব একটা, কিন্তু যে এরকমভাবে একা একা থাকতে হবে সেটা আমি কোনোদিনই ভাবিনি। যাক, এই কটা বাজার টাজার করে এনেছি। আর হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। মা তো বহুত কিছু রান্না করে গেছে, বাট অত কিছু না, আমার মোটামুটি দু তিন দিন চলে যাবে। তো আজকে আমার ডিনার আছে পান্তা ভাত, লেবু, পেঁয়াজ আর হচ্ছে মাংসর ঝোল। এই বাসি মাংস দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আলু আছে। আর এদিকে বোন বলেছিল রসুন দিতে, মা রসুন দিয়েছে, গোটা রসুন, কিন্তু খাইনি, দেখো ওরকমই। এই আজকে আমার ডিনার। তা এতক্ষণ ভিডিওটাকে দেখার জন্য thank you so much. দেখা হবে অন্য কোনো ব্লগে। Till then bye bye, good night.